কোন দেশের সামরিক শক্তি কেমন, বাংলাদেশের কত? সামরিক শক্তিতে যার দৌড় বেশি, বিশ্বে তার কর্তাগিরি তত বেশি। এছাড়া নিজের দেশের সুরক্ষার বিষয়টা তো আছেই। তাই সামরিক শক্তিতে এগিয়ে থাকার জন্য বিশ্বের বিভিন্ন দেশের দৌড়ঝাঁপের শেষ নেই। নিজেদের অন্যদের থেকে শক্তিশালী প্রমাণে সব লেগে থাকে নতুন মারণাস্ত্র আবিষ্কার ও বেচাকেনার প্রতিযোগিতা। এই পাল্লায় বিশ্বের কোন দেশ কতটা এগিয়ে তার তালিকা তৈরি করেছে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স নামের একটি ওয়েবসাইট। 133 দেশের সামরিক বাহিনীর 50টি তথ্য বিশ্লেষণ করে 2017 সালের জন্য তালিকাটি করা হয়েছে। 133টি দেশের মধ্যে প্রথম অবস্থান রয়েছে যুক্তরাষ্ট্র। এরপরেই প্রথম 10-এর তালিকা দখল করেছে যথাক্রমে রাশিয়া, চীন, ভারত, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, জাপান, তুরস্ক, জার্মানি ও মিশর। তালিকায় শেষের পাঁচটি দেশ হল Central Africa Republic, Mauritania, Sierra Leone, Suriname ও ভুটান। তালিকা তৈরি করতে গিয়ে দেশগুলোর সম্পদ, প্রাকৃতিক সম্পদ, গুরুত্ব, বিমান, নৌ ও সেনাবাহিনীর শক্তি ছাড়াও সৈন্যদের দক্ষতাকে বিবেচনায় নেওয়া হয়। প্রকাশ করা নতুন এই তালিকা থেকে দেশগুলোর সামরিক শক্তির পার্থক্য স্পষ্টভাবে উঠে এসেছে 57তম অবস্থানে। আর বর্তমানে রোহিঙ্গা সংকট নিয়ে বাংলাদেশের সঙ্গে বিরোধপূর্ণ সম্পর্কে থাকা প্রতিবেশী দেশ মিয়ানমার রয়েছে 31 নম্বরে। দেখে নেওয়া যাক সামরিক শক্তিতে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বিশ্বের বিভিন্ন দেশের বিস্তারিত। যুক্তরাষ্ট্র। প্রকাশিত তালিকায় প্রথম অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির মধ্যে সেনা সদস্য 23,63,675 জন। রয়েছে 5,484টি ট্যাঙ্ক, 41,062টি বিভিন্ন ধরনের সাঁজোয়া যান, 3,233টি কামান ও 1,331টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের যান। বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা 13,762টি। দেশটির বিমান বাহিনীকে বিশ্বের সবচেয়ে আধুনিক হিসেবে ধরা হয়। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে রয়েছে 19টি বিমানবাহী রণতরী, 8টি ফ্রিগেট, 63টি ডেস্ট্রয়ার, 70টি সাবমেরিন সহ 415টি তরী। যুক্তরাষ্ট্রের পর সামরিক শক্তির দিক থেকে এগিয়ে রয়েছে রাশিয়া। তবে মার্কিনদের থেকে তাদের সেনা সদস্য অনেক বেশি। দেশটিতে মোট 33,71,027 জন সেনা রয়েছে। রয়েছে 20,216টি ট্যাঙ্ক, 31,298টি বিভিন্ন ধরনের সাঁজোয়া যান, 10,597টি কামান ও 3,793টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের যান। রাশিয়ার বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা 3,794টি। নৌবাহিনীতে রয়েছে একটি বিমানবাহী রণতরী।
6টি ফ্রিগেট, 15টি ডেস্ট্রয়ার ও 63টি সাবমেরিন সহ 352টি তরী। সামরিক শক্তিতে তৃতীয় ক্ষমতার দেশ চীন। দেশটির মধ্যে সেনা সদস্য 37,12,500 জন। ট্যাঙ্কের সংখ্যা 6,457টি। রয়েছে 4,744টি সাঁজোযান। বিভিন্ন ধরনের কামানের সংখ্যা 7,956টি। এছাড়া ক্ষেপণাস্ত্র ছড়ান যান 1,770টি। চীনের বিমান বাহিনীতে মোট বিমানের সংখ্যা 2,955টি। নৌবাহিনীতে রয়েছে একটি বিমান বাহিনী রণপথী, 51টি ফ্রিগেট, 35টি ডেস্ট্রয়ার ও 68টি সাবমেরিন সহ 714টি তরী। সামরিক শক্তিতে ভারত রয়েছে চতুর্থ অবস্থানে। দেশটির সেনা সদস্য রয়েছে 7,250 জন। রয়েছে 4,226টি ট্যাঙ্ক, 6,704টি বিভিন্ন ধরনের সাঁজোয়া যান, 7,740টি কামান ও 3,292টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের যান। বিমানের সংখ্যা 2,102টি। নৌবাহিনীতে রয়েছে 3টি বিমানবাহিনী রণতরী, 14টি ফ্রিগেট, 11টি ডেস্ট্রয়ার ও 15টি সাবমেরিন সহ 295টি তরী। মিয়ানমার। সামরিক শক্তিতে মিয়ানমারের অবস্থান 31। দেশটির সেনা সংখ্যা 5,16,000। বিমান বাহিনীতে বিমানের সংখ্যা 249টি। মিয়ানমারের দখলে ট্যাঙ্ক রয়েছে 592টি। রয়েছে 1,358টি বিভিন্ন ধরনের সাঁজোয়া যান, 996টি কামান ও 108টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের যান। বাংলাদেশ 133টি দেশের মধ্যে সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান 57তম। সামরিক বাহিনীর মোট সদস্য সংখ্যা 2,05,000। বাহিনীতে বিমানের সংখ্যা 166টি। বাংলাদেশের ট্যাঙ্ক রয়েছে 534টি। আছে 942টি বিভিন্ন ধরনের সাঁজোয়া যান, 18টি কামান ও 32টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের যান। নৌবাহিনীতে রয়েছে 6টি ফ্রিগেট, 4টি করভেট ও 2টি সাবমেরিন সহ 91টি তরী।